আমাদের কাছে এক্সক্লুসিভ স্টোন পাবেন, একদম চিপ রেটে বেস্ট স্টোন। আর রিটার্ন রিসেলের অপশন কিন্তু আমরা রাখি, স্টোন নেবেন রিটার্ন করে দিতে পারবেন, সম্পূর্ণ টাকা রিটার্ন।
আচ্ছা,
কিন্তু ইউজ করার পরেও স্টোন রিটার্নের অপশন আছে। সব থেকে বড় কথা চ্যালেঞ্জিং দাম, কিন্তু 30,000 উপর পারচেসিংয়ে আপনি কিন্তু সিলভার কয়েন পেয়ে যাবেন, 2 লাখের উপর পারচেসিংয়ে 1 গ্রামের গোল্ড কয়েন পেয়ে যাবেন।
বাহ!
IGI সার্টিফিকেট, GSI অর্থাৎ গভর্নমেন্ট সার্টিফিকেটও প্রোভাইড করি लेंगे वो लेके
আজকে চলে এসেছি Habra র বুকে। এটা কিন্তু হাওড়া না, Habra রয়েছে। এবং এখানে কি কি কালেকশনের ওপর আপনারা পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট, আরও কি কি রয়েছে, কি কি অফার রয়েছে, সব কিছু কিন্তু এক এক করে দেখাবো।
চেঞ্জ করনা পড়েগা।
এই দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু দাদাও কিন্তু ভেতরে রয়েছে।
তবে
চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। নমস্কার দাদা, আপনার নাম?
দাদা নমস্কার, পাল জেমসের পক্ষ থেকে স্বাগত। আমার নাম সঞ্জু পাল, আমাদের প্রতিষ্ঠান নেম পাল জেমস।
একদম। আচ্ছা,
এক্ষেত্রে বলে রাখি, আমাদের ইউটিউবে তো কম বেশি ভিডিও দেওয়া আছে দাদা, তোমার চ্যানেলে ফার্স্ট টাইম।
একদম একদম।
আর আমাদের কাছে এক্সক্লুসিভ স্টোন পাবেন, একদম চিপ রেটে বেস্ট স্টোন বলতে পারেন।
আচ্ছা
আর রিটার্ন রিসেলের অপশান কিন্তু আমরা রাখি, স্টোন নেবেন রিটার্ন করে দিতে পারবেন যদি পছন্দ।
আচ্ছা, কলকাতার বুকে তো আরো অনেক জায়গায় রয়েছে স্টোন, তো আপনার কাছে কেন আসবে না আমার বন্ধুরা?
দাদা অ্যাকচুয়ালি বিষয়টা কি, মানুষ যখন স্টোন নিচ্ছে প্রতারিত হচ্ছে, প্রথম কথা। তো আমি সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি। আমার রিটার্ন হয় স্টোন, আপনি স্টোন নেবেন, বাড়ি গিয়ে 10 বার ভাববেন, পছন্দ না হলে রিটার্ন দিতে পারবেন, সম্পূর্ণ টাকা রিটার্ন।
ওকে, আচ্ছা আচ্ছা,
সেকেন্ডলি, আমাদের কিন্তু ইউজ করার পরেও স্টোন রিটার্নের অপশান আছে, যেটা সব থেকে বড় ব্যাপার।
বাহ,
সবাই ভাবে যে রিটার্ন নিয়ে কী করা হবে কিছু, আমাদের পুরো সোর্স আছে, আমাদের ফ্যামিলি বিজনেস হয়, সোর্স আছে, আমাদের পুরোনো স্টোন কিন্তু এটা চলে যাচ্ছে পুরো জয়পুরে সোর্স থাকায়।
ওকে ওকে,
এই জন্য আমরা এক্সট্রা কাস্টমারকে ফ্যাসিলিটি দিই। এছাড়া দাম সব থেকে বড় কথা, মানুষ যেটা চ্যালেঞ্জিং দাম, যে দামে মার্কেটে কোথাও আপনি দামে পাবেন না, আমরা ডাইরেক্ট পারচেস করি তো এই দামে দিতে পারি দাদা।
আচ্ছা, চ্যালেঞ্জিং দাম কিন্তু থাকছে। হুম হুম, আচ্ছা,
দাম শুধু একটু ডায়মন্ড থেকে শুরু করছি, ডায়মন্ডের সেগমেন্ট দাদা তুমি দেখিয়ে দাও।
একদম।
আমার কাছে কিন্তু 140 টাকা সেন্টের ডায়মন্ড পাবেন, এর ওপরে কিন্তু আমরা ডিসকাউন্ট প্রোভাইড করি।
হুম হুম, ওকে,
আর সবথেকে বড় কথা, আমাদের হোলসেল দোকান হয়, আমরা কিন্তু লিমিটেড ডিসকাউন্ট দিই, মানে খুব ম্যাক্সিমাম দিতে পারি না, কারণ রিয়েল ভ্যালুটাই আমরা মেনশন করি।
একদম।
আমরা ওই যে দাম বাড়িয়ে লাস্টে 50% 20% ওই ডিসকাউন্টটা কিন্তু করতে পারি না।
হুম হুম,
আর সবথেকে বড় কথা, কাস্টমারের জন্য কিন্তু গিফট থাকছে আমাদের, কিন্তু 30,000 উপর পারচেসিংয়ে আপনি কিন্তু সিলভার কয়েন পেয়ে যাবেন, 2 লাখের উপর পারচেসিংয়ে 1 গ্রামের গোল্ড কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
তো ডায়মন্ডের সেগমেন্টে দাদা যেমন এইগুলো আছে, এইটা আছে 350 ডায়মন্ড, আমি একটু হাইলাইট করাবো।
হুম,
হ্যাঁ,
350 ডায়মন্ড কিন্তু থাকছে।
এর মধ্যে কিন্তু 90 সেন্ট অব্দি সাইজ চলে এসছে দাদা, 30-35 সেন্ট থেকে শুরু করে এইটা 90 সেন্টের ডায়মন্ড আছে।
ওকে,
আমি একটু দেখাতে বলবো, জানি না ভিডিওতে কতটা আসছে, কিন্তু দাদা এগুলো কিন্তু ন্যাচারাল ডায়মন্ড আছে।
দেখতে একদম।
আবার অনেকে ডায়মন্ড নিয়ে গ্রেডেশন এবং সার্টিফিকেটের কথা বলে, তো আমরা কিন্তু এই যে GSI অর্থাৎ গভর্নমেন্ট সার্টিফিকেটও প্রোভাইড করি দাদা।
হুম হুম,
এটা গভর্নমেন্ট সার্টিফিকেট আছে, আর এটা আছে IGI সার্টিফিকেট।
মানে আপনি যেই সার্টিফিকেট চাইছেন সেটাই কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম একদম। আমরা কিন্তু কি হয় বিষয়টা দাদা, অনেক কাস্টমারের অনেক ধরনের সার্টিফিকেট প্রয়োজন হয়, তো যে সার্টিফিকেট বলবে আমরা দিয়ে দিতে পারবো, এক্সট্রা আপনাকে পে করতে হবে।
হুম, একদম।
আর নর্মাল সার্টিফিকেট আমরা ফ্রি অফ কস্ট প্রোভাইড করি, ইনস্ট্যান্ট আপনি সঙ্গে স্টোর নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নর্মাল সার্টিফিকেটটা ফ্রি পেয়ে যাবেন 10,000 উপরে পারচেসিং।
আচ্ছা আচ্ছা,
সস্তার স্টোরে হয় না এটা,
আজকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক কিন্তু ভিডিও রয়েছে, যে দোকান যে ফাঁকা করে ভিডিও হচ্ছে সেরকম নয়, যেটা আপনাকে প্রাইস বলা হচ্ছে ভিডিওতে সেই প্রাইসে কিন্তু আপনার পেয়ে থাকবেন।
একটু চাপ আছে আজকে। দাদা আমাদের সব প্রাইস ট্যাগ লাগানো থাকে, তার উপরে কাস্টমার যখন আসে, দূর দূর থেকে কাস্টমার আসে আমাদের কাছে, ঠিক আছে, এবং কাস্টমার হাসি মুখে যায় কম বেশি।
একদম একদম একদম।
সবথেকে বড় কথা আমরা সেটা দামটা মেনটেন করি, রিটার্নের অপশান তো আছে দাদা। এই একটা ডায়মন্ড আমি এটা হাইলাইট করাবো, ভিভিএস কোয়ালিটির ডায়মন্ড আছে, খুব রেয়ার পাওয়া যায় ভিভিএস, এবং সাইজ আছে 50 থেকে 70 সেন্ট।
হুম হুম ওকে, আচ্ছা,
হ্যাঁ, এরকম আপনি 350 টাকায় ডায়মন্ড পাবেন। এখানে কিন্তু পুরো ডায়মন্ডের সেগমেন্ট, আর আমার কাছে সব 50 সেন্ট প্লাস ডায়মন্ড পাবেন।
50 সেন্ট প্লাস রয়েছে।
হ্যাঁ, 50-র নিচে ডায়মন্ড আপনি কিন্তু মানে হাই কোয়ালিটিতে রাখি না।
আচ্ছা,
আপনারা যেটা প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল কাজ পাবেন সেই ডায়মন্ডই আমার কাছে কিন্তু পাবেন।
মাত্র 140 টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে।
একদম একদম একদম। হ্যাঁ দেখো দাদা, এইটা একটা এক্সক্লুসিভ ডায়মন্ড আছে, কোয়ালিটিটা দেখো, এখানে ভিডিওতে কতটা আসছে সামনে থেকে দেখো।
ও, এইগুলো কিন্তু আপনার সামনে থেকে দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন কি রয়েছে।
একটা কথা বলে রাখি, যে কোনো রেপুটেড দোকানে আপনি জাজ করুন, যে কোনো রেপুটেড দোকান, যারা ডায়মন্ড সব স্টোরে হোলসেল করে বা যাই করে, দামটা জাজ করুন আর আমাদের দামটা দেখবেন, কোয়ালিটিটা একটু বুঝতে হবে, অনেকে কোয়ালিটি বোঝে না, ঠিক আছে।
হুম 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 একদম।
তো এই ডায়মন্ড মার্কেটে না আমি যেটা 1450-এ বিক্রি করছি, মার্কেটে 2200 2500 পার সেন্টে বিক্রি হয় দাদা।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটার উপরেও কিন্তু কাস্টমার যখন আসে আমরা যেটা পারি ডিসকাউন্ট করে দিই।
আরও কিন্তু ডিসকাউন্ট হয়ে থাকে, মানে আপনাদের সুবিধার্থে যতটা করা যাবে সেটা কিন্তু করে দেওয়া হবে।
একদম একদম, ঠিক আছে, একদম দাদা। আর এই যেমন 1 ক্যারেট প্লাসের ডায়মন্ড আছে, এটা অ্যান্টি কোয়ালিটির ডায়মন্ড আছে দাদা, এত বড় সাইজ ডায়মন্ড খুব রেয়ার পাওয়া যায়, ঠিক আছে।
হুম
1.5 ক্যারেট 1 ক্যারেট 70 সেন্টের ডায়মন্ড আছে। তুমি চমকটা শুধু দেখো দাদা, বুঝতে পারবে একদম, কিন্তু সাইজ বড়।
একদম দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, তো আমি নেক্সট সেগমেন্টে চলে আসবো।
হুম হুম
আর ডায়মন্ড বা যে কোনো আইটেমে আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনারা আমাদের সব ভিজিট করুন, ডেসক্রিপশানে আমাদের লোকেশান পেয়ে যাবেন দাদার ডেসক্রিপশানে।
হুম আর সবচাইতে বেশ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিন।
একদম একদম, আমাদের শনিবারটা বন্ধ থাকে দাদা, আর যে কোনো দিন 12:30 থেকে মোটামুটি রাত 11টা অবধি দোকান খোলা থাকে।
আচ্ছা, ওকে,
হোম ডেলিভারি সার্ভিসও কিন্তু আমাদের আছে, প্রপার ইন্স্যুরেন্স হয়ে অল ওভার ইন্ডিয়া আমরা কিন্তু হোম ডেলিভারি প্রোভাইড করি।
বাহ। আচ্ছা, হোম ডেলিভারি কি কড রয়েছে না প্রিপেড রয়েছে?
না, আমাদের করে হয় না, আমাদের প্রিপেড অপশান, কারণ আমাদের সব জিএসটি হয় প্রপার, এবং ইন্স্যুরেন্স হয়ে স্টোন যায়, লোকাল মাধ্যমে যায় না।
ওকে ওকে,
আপনার বাড়ি অবধি যাওয়া কিন্তু সম্পূর্ণ আমার দায়িত্ব থাকবে, ঠিক আছে।
আচ্ছা
তাহলে নেক্সট সেগমেন্ট যেমন মুক্তা, মুক্তা বিভিন্ন কোয়ালিটির হয়, ঠিক আছে। এখানে যেমন আমার কাছে 5 টাকা দিয়ে কিন্তু মুক্তা শুরু, 5 টাকার উপরেও ডিসকাউন্ট আছে, বুঝতে হবে বিষয়টা, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
5 টাকাতে মুক্তা কেউ দিতে পারবে না, ন্যাচারাল, এটা কিন্তু কালচার পাল।
তার উপর ডিসকাউন্ট।
হ্যাঁ দাদা, কালচার পাল আছে।
হুম
এই মুক্তা 15 টাকা কিন্তু হাই কোয়ালিটি, এগুলো অ্যাস্ট্রোলজার দোকানদাররা 100 150 যে যে দামে বিক্রি করে।
আচ্ছা,
এইবার যদি তুমি ন্যাচারাল যেটা অ্যাস্ট্রোলজিক্যাল পার্ল হয় সেটাই চলে আসবে, তো সাউথ সি নিতে পারো। সাউথ সিটা কিন্তু দেখতে পুরো গোল হবে, ঠিক আছে।
হুম ওকে,
60 টাকার অতি থেকে আমাদের কাছে শুরু।
পুরো রাউন্ড কিন্তু থাকবে।
জায়গা, হ্যাঁ জায়গা কমের জন্য সব সেগমেন্ট দেখাইনি, আরও প্রচুর ভ্যারাইটি আছে, এই 4-5টা ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম
আর বার্মা হলো এই যে আমার কাছে 250 টাকা দিয়ে কিন্তু শুরু পাবে। আমার কাছে বার্মা 250 থেকে দাদা শুরু করে 400 600 800 ভ্যারাইটি পাবে। এই দেখো 250-র এইটা, 250 জায়গাটা এদিকে একটু কম হয়ে গেছে, ওপেন ডেতে করছি তো ভিডিও।
একদম।
এটা 250-র বার্মা, পুরো দাম লেখা দাদা, দেখো আমাদের সব প্যাকেটে দাম লেখা থাকে, ঠিক আছে।
ওকে,
হোলসেল দোকান দাদা, জিনিসটা বুঝতে হবে।
আপনি নর্মাল দোকানে যান আর হোলসেল দোকানে আলাদা দাম হয়, নর্মাল দোকানে রিটেল দাম আসবে, ঠিক আছে।
একদম।
আমাদের কাছে আপনি মোটামুটি হোলসেল দামে পাচ্ছেন তো একদম চিপ রেটে, সিঙ্গেল পিস নিতে পারছেন।
হোলসেল দামে সিঙ্গেল পিস কিন্তু পাচ্ছে, সবচাইতে বড় ব্যাপার যেটা রয়েছে।
হ্যাঁ, এটা আমাদের ইউটিউবে অ্যাড দিই বলে এটা সিঙ্গেল পিস আমাদের বিক্রি করতে হয়, নাহলে বেসিক্যালি আমাদের লটেই হয়, ঠিক আছে।
একদম। আচ্ছা,
অ্যাস্ট্রোলজার দোকানদারদের সাথে আমাদের ডিলিং। দাদা এটা আছে 800 টাকার লট, কোয়ালিটি দেখো, এক নম্বর কোয়ালিটি, 2200 2500 বিক্রি হয়, কোয়ালিটির চমক দেখো, মানে মুক্তা এত সুন্দর দেখতে হবে, হীরাকে ফেল করে দেবে মুক্তার এত চমক।
ওকে ওকে, বাহ,
হ্যাঁ, এটা আছে 1650, বার্মার সবচেয়ে টপ, যে কোয়ালিটির বার্মা এখন মার্কেটে পাওয়া যায় না, এত সুন্দর হাই লাস্টার বার্মা।
দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা। ওয়াও। হুম।
এবং এটা সব থেকে পাকা দানা, এর এজ লংজিভিটি বেশি, 6-7 বছর আরামসে ব্যবহার করবেন, প্রপার কাজ পাবেন। আর কম দামে মুক্তাটা নিলে কি হবে, সেটা কিছুদিন ব্যবহার করার পরে আপনাকে চেঞ্জ করতে হবে, এটাই ব্যাপার
আচ্ছা দাদা, ধরুন আপনার কাছ থেকে কেউ পাথর কিনছে বা কোনো কিছু স্টোন কিনেছে, সেটা তার কাজ করছে না, সেক্ষেত্রে কি কথা বলবেন?
একদম। হ্যাঁ, আমাদের রিটার্নের অপশান তো ফার্স্টেই বলে দিয়েছি, কাজ করুক না করুক,
মানে স্টোন নিচ্ছেন, যদি কাজ না করে এসে রিটার্ন করে দিয়ে চলে যান।
হ্যাঁ রিটার্নের অপশান আছে। আমরা তো বলছি 5 বছর 10 বছর পরেও রিটার্ন করলে দাদা সামান্য পার্সেন্ট কেটে আমরা কিন্তু রিটার্ন দিয়ে দিই, যেটা আমি বলে দিয়েছি।
বাহ, একদম একদম
আর কাজের ব্যাপারটা কি আমি এখানে বলে রাখি, সঠিক ডাক্তার দেখালে যেমন ওষুধ খেলে আপনার তুরন্ত কাজ হয়, তেমন সঠিক অ্যাস্ট্রোলজার দেখালে আমি যা প্রোডাক্ট দেবো কাজ হতে বাধ্য।
একদম। হুম হুম। একদম,
এখন যদি আপনার অ্যাস্ট্রোলজার ভুল প্রেসক্রাইব করে, সেখানে আমি যত দামি কিচ্ছু করার থাকে না।
আমার কিচ্ছু কিন্তু করার নেই। একদম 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 একদম
হ্যাঁ, আমাদের তো স্টোনের বিজনেস, আর আমাদের কিন্তু কোনো অ্যাস্ট্রোলজার আমরা রাখি না, কারণ এখনকার অ্যাস্ট্রোলজাররা সব বিজনেস করে দাদা, বিশেষ করে সব নিজেরাই দেখবেন স্টোন রেকমেন্ড করবে, অন্যের পাথর নিয়ে যাবেন ভালো বলবে না, নিজেদের পাথরই ভালো।
একদম। হুম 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 হুম। একদম, নিজের পাথরটাকে বলে ভালো।
হ্যাঁ, আর একটা আমি কথা বলে দিচ্ছি, অনেক কারিগর যারা আংটির কাজ অত একটা পারে না, মানে রত্নের আংটির কাজ, তারা দেখবেন আংটি সম্পর্কে পাথর সম্পর্কে অনেক কিছু জাজমেন্ট করে, জিনিসগুলো বুঝে নেবেন, কারণ সবাই রত্নের ব্যাপারটা জানে না।
হুম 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 হুম। একদম,
এবার আমাদের বাঙালিদের মধ্যে একটা নেশারই থাকে যে আমরা কিছু না কিছু একটু বলতে চাই, যে কোনো ব্যাপার।
কারোর কিন্তু উন্নতি দেখতে পারবো না।
না দাদা সেটা বলবো না, কিছু না কিছু একটা ইনফরমেশন আপনি যখন একটা দোকানে যাবেন সে বলবে এইটা না এইটা, জিনিস যে নেবেন আমরা লিখিত গ্যারেন্টি দিই, আমরা কোনো অপশান রাখি না ঠকানোর।
হ্যাঁ হ্যাঁ,
ঠকা মনে হলে বাড়ি গিয়ে 5বার ভাববেন, আমাকে রিটার্ন দিয়ে দেবেন, এসব বিষয় তো।
একদম। আপনার কাছে তো অপশন থাকছে, আপনি এসে রিটার্ন করে দিয়ে চলে যান, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ দাদা একদম, আমরা এই অপশানগুলো একদম ওপেনলি বলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
একদম।
তো আমি নেক্সট সেগমেন্টে চলে আসবো। যেমন মুক্তা আমি একবার আবারও বলে দিচ্ছি, 5 টাকা দিয়ে মুক্তা শুরু করে 50,000 অবধি আমার কাছে ভ্যারাইটি পাবেন। বজরাই মুক্তা, যে মুক্তা এখন পাওয়া যায় না, এই অ্যান্টিক কোয়ালিটির বজরাই মুক্তা আমি দেখিয়ে দিচ্ছি দাদাকে।
হুম।
যে মুক্তা আপনি বড় বড় ইউটিউবারদের চ্যানেলেও কিন্তু দেখতে পাবেন না।
আচ্ছা,
এই বজরাই মুক্তা ভেরি ভেরি রেয়ার, অ্যান্টিক হয় দাদা। দেখো এইটাকে বজরাই মুক্তা বলে, এর মধ্যে একটা ছিদ্র থাকে।
বাহ। হুম হুম।
এটা 12,000 টাকা রতির মতো দাম আছে, কোয়ালিটি আছে, এর চামড়া হিসাবে দাম হয়। আমাদের কাছে 4-5 হাজার টাকা দিয়ে বর্তমানে বজরাই শুরু পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
আপ টু 50,000 52,000 অবধি ভ্যারাইটি আছে বজরাই।
আচ্ছা আচ্ছা।
অ্যান্টিক কালেকশন, লো কালেকশন সব ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
পোখরাজের সেগমেন্ট দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু মানে শ্রীলঙ্কা পোখরাজ, যেটা পিওর ন্যাচারাল ফর্মটা কিন্তু বেশি পাবেন।
হুম।
এটা 300 টাকা দিয়ে শুরু আছে, 300, 600, 1200, ঠিক আছে। এবার কিন্তু সেগমেন্ট আমার কাছে ভ্যারাইটি কালেকশন পাই যাবেন, প্রত্যেকটা লটে কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি পাবেন। আর দাদা এই স্টোনটা কিন্তু পিওর ন্যাচারাল ফর্মটাই পাবেন আমার কাছে, সবথেকে ন্যাচারাল।
আচ্ছা।
হ্যাঁ দাদা,
আচ্ছা, মার্কেটে তো অনেক জায়গায় এখন আপনার চলে যায় কালার ট্রিটমেন্ট, কালার ট্রিটমেন্ট আর অরিজিনালের মধ্যে কি বুঝবো?
হ্যাঁ কালার ট্রিটমেন্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এইটাকে ট্রিটেড স্টোন বলে, এটা হলো ব্যাংকক।
আচ্ছা,
শ্রীলঙ্কা বেসিক্যালি আপনি ন্যাচারাল পাবেন, ঠিক আছে। এটা আছে ব্যাংককের দাদা, একদম ট্রিটমেন্ট পুরো বুঝতে পারবে দাদা।
পুরো কালার ট্রিটমেন্ট কিন্তু থাকছে।
এর পাশে যখন আমি এটা ধরবো না, নিজেই বুঝতে পারবে এটা ডিপ।
হুম। একদম।
দোকানদার অ্যাস্ট্রোলজাররা বেসিক্যালি এইটাই বিক্রি করে, কিন্তু রিয়েল ন্যাচারাল যদি আপনার পড়তে হয়, যেটা অ্যাস্ট্রোলজিক্যাল কাজ পুরো ফার্স্ট পাবেন, তাহলে নিতে হবে শ্রীলঙ্কা।
আচ্ছা। হুম। একদম।
শ্রীলঙ্কা দাদা দেখো কালারটা কিন্তু লেমন টাইপের কালার হবে, ঠিক আছে।
হুম।
খুব একটা কিন্তু ডিপ ইয়েলো শেড হয় না। আর ডিপ ইয়েলো, হ্যাঁ আমার কাছে যে এক্সক্লুসিভ পিসগুলো আছে হাই কোয়ালিটি, আমি সেটাও দেখিয়ে দেবো, যেটা দেখলে আপনি আইডিয়া পেয়ে যাবেন যে হাই কোয়ালিটি কেমন হয় কালার।
লাইটের মধ্যে থাকবে কিন্তু।
দাদা এইটা যেমন আছে টপ কোয়ালিটি, টপ ক্লাস, 10,000 প্লাস দাম আছে এটার লটের, ঠিক আছে।
একদম। ওকে।
10,000 টাকা রতি প্লাস দাম আছে।
হুম।
এই পোখরাজ নীলা সব স্টোনে কিন্তু রতি হিসাবে হয়, এক রতি অথবা ক্যারেট হিসাবে হয়।
একদম।
দেখুন 14,000 টাকার একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন এক একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। 8,000 টাকার রতির কোয়ালিটি আছে এটা।
মানে এগুলো একবার আপনাকে ভিজিট করতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কি রকম কি রয়েছে।
একদম একদম সব ভিজিট করে কি হয়, আমাদের কাছে ভ্যারাইটি আছে তো, আমরা মানে চারটে কোয়ালিটি আপনাকে দেখাবো, দেখলে আপনি নিজে, হ্যাঁ নিজে আপনি কিন্তু জিনিসটা বুঝতে পারবেন।
যেটা আপনার পছন্দ হবে আপনি সেটা কিন্তু নিতে পারবেন। হুম।
তো দাদা এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি এবার। যেমন পোখরাজ আর নীলা সেগমেন্টে এক্সক্লুসিভ আমার কাছে কিন্তু 32,000 অবধি ভ্যারাইটি পাবেন, নীলা পোখরাজ হাই কোয়ালিটি। আর প্রিসিয়াস কিছু কিছু পিস যেমন 12 রতি 11 রতি এরকম সাইজে আছে, 6 লাখ 8 লাখ অবধি ভ্যারাইটি আছে। যেমন এই একটা পিস দাদা এক্সক্লুসিভ, এটা আছে 6,50,000 টাকার দাম। এটা কিন্তু জিএসটি বিল সমেত।
আচ্ছা।
আর আমাদের কাছে একটা কথা আমি মেনশন করে দিই, সেটা হলো আমাদের কাছে কিন্তু প্রপার জিএসটি বিল ছাড়া আমরা কিছু মেনশন করি না।
ওকে।
আপনি ডায়মন্ড নেন, যে স্টোরি নেন, আমরা কিন্তু জিএসটি বিলটা প্রোভাইড করি, ঠিক আছে। সার্টিফিকেট জিএসটি বিল সমেত পাবেন, প্রপার স্টোন পাবেন, ঠিক আছে।
একদম।
এবার এক একটা আমি একটু বলবো, একটু তুমি হাইলাইট করাও পিসগুলো দেখিয়ে দেখিয়ে সুবিধা হবে কাস্টমাররা বুঝ।
হুম।
যেমন এই একটা পিস আছে দাদা, এটা 22,000 টাকা রতির পোখরাজ আছে, ন্যাচারাল শ্রীলঙ্কা ওল্ড মাইসের পোখরাজ আছে দাদা।
কাটিংটা জাস্ট দেখতেই পাচ্ছেন।
ওজন কিন্তু স্কোয়ার কাট, এবং এটা কিন্তু দাদা প্রায় 7 রতির কাছাকাছি ওজন আছে।
আচ্ছা।
এরকম আমি আরও কিছু পিস দেখিয়ে দিচ্ছি। যেমন এই একটা পুরো ডিপ কালার, এটা দাদা 26,000 রতির দাম আছে, এক্সক্লুসিভ পিস আছে, 6 রতির উপরে ওজন আছে
ওকে। হুম। আচ্ছা। আচ্ছা, আমি এটা দেখতে চাইবো।
দাদা। এটা একটু কম দামের আছে, 17,000 টাকা রতি, কিন্তু crystal clear piece, high quality piece আছে।
হুম। একদম।
যারা একটু রাউন্ড শেপ, এটা ওভাল কাট বলা হয়।
রাউন্ড রাউন্ড শেপের মধ্যে থাকছে। একদম। একদম।
এবার আমি নীলার সেগমেন্টে কিছু হাইলাইট করছি, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
হুম। একদম একদম একদম।
হ্যাঁ দাদা, এই একটা 32,000-এর নীলা, এটার সাথে ইন্টারন্যাশনাল সার্টিফিকেটও আপনি কিন্তু ফ্রি পাবেন।
আচ্ছা।
দাদা একটা নীলা, ডায়মন্ড কাট নীলা, এই দেখুন এই নীলাটা, এসব প্রচুর মাল আছে, আসলে দোকানে আসলে সব
হুম, মানে যেগুলো আপনার দেখানো হচ্ছে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু দেখানো হচ্ছে।
প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন ডায়মন্ড কাট নীলা আছে, পুরো ডায়মন্ডের মতো।
ওয়াও, জাস্ট দেখতেই পাচ্ছেন কিন্তু, মানে এত স্টক রয়েছে, একটা দুটো স্টক যদি আমি বাদও দিয়ে দিই তাও কিন্তু মানে আপনারা অনেক কিছু মাইনাস কিন্তু হয়ে যাচ্ছে আপনার জন্য।
প্রচুর কালেকশন পাবেন। হ্যাঁ, প্রচুর কালেকশন পাবেন।
একদম।
একটা নীলা দেখাচ্ছি যেটাকে রক্তমুখী বা খুনি নীলাম বলা হয়, যে নীলাটা খুব রেয়ার, কম পাওয়া যায়।
আচ্ছা, একদম।
দেখুন নীলাটার কোয়ালিটি দেখুন, 16,000 টাকা রতির নীলা আছে, এটা রক্তমুখী।
ও, দেখতেই পাচ্ছেন কিন্তু।
আর এক্সক্লুসিভ দেখিয়ে দেবো, যে কোয়ালিটি এখন পাওয়া যায় না, ভেরি রেয়ার।
আচ্ছা, হুম, কত কালেকশন রয়েছে জাস্ট দেখতেই পাচ্ছেন।
দাদা এই পিসটা শুধু একটু কোয়ালিটিটা কাস্টমারদের দেখিয়ে দিন, কাচের মতো পিস, খালি চোখে দেখলে কাচই মনে হবে।
ওয়াও, একদম ওভাল শেপের মধ্যে কিন্তু থাকছে।
ওভাল যে ক্রিস্টাল ক্লিয়ার পিস।
একদম
স্টোন অনেক পাওয়া যায় দাদা, কিন্তু কোয়ালিটির স্টোন পাওয়া যায় না, কারণ এটা প্রাকৃতিক জিনিস, এটা কিন্তু ঘরে তৈরি হয় না, যে ম্যানুফ্যাকচার লিমিটেড পাওয়া যায়।
একদম, অবশ্যই, একদম। আচ্ছা, অনেকে কিন্তু জানতে চাইবে যেটা হচ্ছে যে আপনি প্রথমেই বলেছেন অফার থাকছে, অফার তো আমাদের কি হিসাবে অফারটা থাকছে সেটা একবার বলে খুব ভালো।
সবসময় বলো দাদা। একদম অফার বলতে আমাদের টোটাল অ্যামাউন্টের উপরে অফার থাকে। আর সবথেকে বড় কথা, আমাদের তো সিলভার কয়েন গোল্ড কয়েন পাচ্ছেন, যেমন 30,000-এর উপরে আমরা সিলভার কয়েন গিফট করি, ঠিক আছে, 30,000 উপরে পাচ্ছেন।
একদম। আচ্ছা, ওকে, আচ্ছা,
এছাড়া পাইরাইট গিফট করি আমরা, একটা অপশান থাকবে, ব্রেসলেট আছে, স্টোনের ব্রেসলেট আমি দেখিয়ে দেবো ভিডিওর শেষে কী কী গিফট আমাদের।
একদম, মানে ভিডিওর সাথে কন্টিনিউ করতে থাকুন, আপনার কিন্তু সব কিছু কিন্তু দেখতে পাচ্ছেন।
একদম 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 আরও প্রচুর কালেকশন দেখিয়ে দিচ্ছি আজকে।
ওকে,
হ্যাঁ, নেক্সট সেগমেন্ট যেমন রুবি, রুবি আমার কাছে কিন্তু 60 টাকা দিয়ে শুরু পাবেন, ঠিক আছে, 60 টাকা দিয়ে ভ্যারাইটি সব কালেকশন আছে, 400, এই 600 টাকার রুবি আছে, নিউ বার্মা রুবি, যেটাকে আফ্রিকা রুবি অথবা অনেকে মানে সুডান রুবি বলেও বিক্রি করে, কিন্তু এটা হলো ব্যাংককের রুবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাংককের রয়েছে।
ব্যাংককের এতে কালার ট্রিটমেন্ট এবং গ্লাস ফিল থাকে দাদা। এই রুবির সেগমেন্টটা এইগুলো আছে সব 1200 অবধি, আপনি 1400 অবধি হাই কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম,
আর মোজাম্বিক রুবি, এটাকে রিয়াল আফ্রিকা রুবি বলে দাদা, ঠিক আছে। এই রুবির কালারটা একদম আলাদা কালার হবে, পিঙ্কিশ কালার হবে, বেদানার কালারের মতো, মানে বেদানার দানা কালার।
কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা 1600 লট আছে, এক্সক্লুসিভ যদি নেন আপনি, মোটামুটি এখানে এক্সক্লুসিভগুলো সাজিয়ে দিয়েছি, 2200 টাকা কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটি পাচ্ছেন।
একদম। হুম,
একটা একটা পিস আমি দেখিয়ে দিচ্ছি, দেখলে তোমার কাস্টমার বুঝতে পারবে। দেখো তো সুন্দর কোয়ালিটি আছে না, ন্যাচারাল কালার পুরো।
বাহ, কালারটা জাস্ট দেখতেই পাচ্ছেন। হুম,
দাদা এটা 4000 আছে, এটা 6000 আছে। এক্সক্লুসিভ যদি নিতে চাও 6000-এ, মানে একদম হাই কোয়ালিটির রুবি আছে।
বাহ,
সাদা হ্যান্ড গ্লাভসের উপর বুঝতে পারবে জিনিসটা, কালারটা তো মানে হ্যাঁ, এটাতে 5-10% কালার ট্রিটমেন্ট থাকে দাদা।
একদম কাটিংগুলো খুব সুন্দর সুন্দর কিন্তু রয়েছে।
আর এগুলো pure natural form, Africa ruby, real Africa ruby, যেটা কোনো কালার ট্রিটমেন্ট নেই।
আচ্ছা,
1200
দেখতেই পাচ্ছেন এইটার কালার এটা কালারের মধ্যে কতটা পার্থক্য কিন্তু রয়েছে।
ন্যাচারাল পাথর কিন্তু দেখতে অত সুন্দর নাও হতে পারে, কিন্তু এটা ন্যাচারাল ফর্ম আছে, ঠিক আছে দাদা।
আচ্ছা,
এটা কিন্তু 1200 আছে, 800 আছে, আর 600 থেকে শুরু আমার কাছে।
হুম হুম,
হ্যাঁ, কিন্তু কাজের কিন্তু গ্যারেন্টি আছে সব কোয়ালিটি।
ওকে,
এই যে রুবির আমি সেগমেন্ট দেখাচ্ছি, রুবি কিন্তু আরও ভ্যারাইটি আছে, আমি পরপর দেখেছি। ওল্ড বার্মা রুবি যা সব থেকে মানে কস্টলি রুবি মানা হয়ে থাকে, ওল্ড বার্মা রুবির সেগমেন্টও আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে দাদা।
হুম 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 হুম, আচ্ছা,
রুবির সেগমেন্টে যে ওল্ড বার্মা রুবি দেখুন, এগুলো ওল্ড বার্মার সেগমেন্ট আছে, হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব ভ্যারাইটি। আমাদের কাছে কিন্তু ওল্ড বার্মা 1800 টাকাতে মাত্র শুরু দাদা। এই 1800 টাকা দিয়ে শুরু করে দাও দেখানো কোয়ালিটিটা।
সুবিধা, এটা 1800 টাকার লট আছে, ন্যাচারাল ওল্ড বার্মা রুবি আছে।
ওকে।
এইটা দাদা 3200 সেকেন্ড কোয়ালিটি।
হুম হুম।
এরপরে পরপর সেগমেন্টের মধ্যে বাড়তে থাকে 4000, 6000, 8000, ঠিক আছে, একদম।
যেমন দামে চাইবেন সেরকম দামে কিন্তু পেয়ে যাচ্ছে।
আর ওল্ড বার্মা কিন্তু সব থেকে রেয়ার এবং কম পাওয়া যায়, বারবার বলছি।
হুম।
আমার কাছে অ্যান্টিক কিছু ওল্ড বার্মা দেখিয়ে দিচ্ছি, যেমন অ্যান্টিক একটা পিস দেখে নাও দাদা, IGI certificate সমেত। IGI certificate কিন্তু কস্টলি সার্টিফিকেট, ঠিক আছে। IGI certificate সমেতও আমরা প্রোভাইড করে থাকি। এক্সট্রা আপনাকে পে করতে হবে, করলে আমরা যে কোনো পিসের IGI certificate provide করতে পারবো।
এখানে কিন্তু অল ডিটেলস কিন্তু আপনার দেওয়া আছে, কি কি রয়েছে কি না রয়েছে অল ডিটেলস কিন্তু পেয়ে যাবেন আপনারা।
অল ডিটেলস মেনশন। হ্যাঁ দাদা, একটা দাদা খুব এক্সপেন্সিভ রুবি আমি দেখিয়ে দিচ্ছি, এমন কোয়ালিটির রুবি ভেরি রেয়ার। এর সেকেন্ড পিস আপনি যদি মার্কেট থেকে খুঁজে আমাকে দিতে পারেন, এটা ফ্রি দিয়ে দেবো।
বাহ।
এত হাই কোয়ালিটির পিস দাদা, চ্যালেঞ্জিং কথা বলছি।
ওকে।
ওজন আছে 2.13 ক্যারেট।
হুম হুম।
কোয়ালিটির ডিটেলস এখানে কিন্তু রিপোর্টে পেয়ে যাচ্ছেন।
একদম।
এটা কিন্তু ওই নর্মাল রিপোর্ট নয় দাদা, IGI report, international সার্টিফিকেট।
IGI report রয়েছে অবশ্যই,
হ্যাঁ, এখানে স্ক্যান করেও আপনারা দেখতে পারেন, স্ক্যান করলে কিন্তু গুগলে পুরো দেখে নিতে পারবেন।
কি কি রয়েছে কি না রয়েছে।
হ্যাঁ, তো আমাদের ভ্যারাইটি আরও আছে, এবার সব তো একটা ভিডিওতে দেওয়া মুশকিল।
হুম। না, একটা ভিডিও কখনোই কভার করা সম্ভব না।
হ্যাঁ, আজকে কালেকশান আমি আর একটা কালেকশান দেখি ভিডিও শেষ করব।
ওকে।
আমি আবারও একবার আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের উত্তর 24 পরগনা Habra, ওল্ড UBI গুলি ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে শপ।
হুম।
আমাদের Paul Gems আমাদের প্রতিষ্ঠান নেম। আমাদের কাছে রিয়েল সার্টিফাইড স্টোন পাবেন, সস্তা দামে পাবেন।
একদম
সো সস্তা কথাটা বলবো না, রিজনেবল দাম বলবো, কারণ মার্কেটে যে দামে বিক্রি হচ্ছে এখন মানুষের গলা কাটা হচ্ছে বলতে পারেন, তো তার থেকে অনেক সস্তায় পাবেন।
একদম একদম একদম।
আর
মানে বলা যেতে পারে মার্কেট থেকে চ্যালেঞ্জিং দামে কিন্তু পাচ্ছেন।
একদম দাদা আপ টু 60-70% ডিসকাউন্ট রেটে আমার কাছে পাবেন, যে কোনো দোকান আপনি চার্জ করতে পারেন, ঠিক আছে।
ওকে ওকে।
আর কোয়ালিটি পাবেন। মানুষ স্টোনের কোয়ালিটি বোঝে না বলে স্টোন এত দু নম্বরই হয়, সেই কোয়ালিটিটা আমি বুঝিয়ে দিই কাস্টমারকে।
হ্যাঁ হ্যাঁ।
কেন বুঝিয়ে দিই?
একদম।
পাঁচটা কোয়ালিটি যখন রাখবো তখন আপনি নিজেই বুঝতে পারবেন, একদম বুঝে নিতে পারবেন।
অটোমেটিক দেখতে পারবেন কি রয়েছে কি না রয়েছে।
আর আপনাকে যদি একটা দুটো দেখানো হয় আপনি কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, এটাই বিষয়।
একদম একদম।
আর যে ব্যাপারটা, যেমন আমি নেক্সট সেগমেন্ট পান্না দেখাচ্ছি দাদা।
হুম।
পান্না খুব অ্যাট্রাকটিভ একটা স্টোন হয়, খুব মানে খুব বিক্রি একটা স্টোন এবং খুব উপকারী একটা স্টোন।
ওকে।
আমি একটা ভ্যারাইটি দেখিয়েছি দাদা।
একদম।
পান্নার কালেকশন দেখাচ্ছি। পান্না যেটা জাম্বিয়া পান্না এবং ব্রাজিল, কলম্বিয়া, তিনটে ভ্যারাইটি আমাদের কাছে পাবেন।
হুম।
Paul Gems মানে কালেকশন নিয়ে চিন্তা নেই, ঠিক আছে।
অবশ্যই।
এখন বিষয়টা কি দাদা, 200 টাকা দিয়ে পান্না শুরু, 100 টাকাও কিন্তু আমার কাছে জাম্বিয়া ন্যাচারাল পান্না পাবেন, সার্টিফাইড পান্না, কোনো লোকাল পান্না নয়।
আচ্ছা। একদম প্রত্যেকটাতে আপনার কাছে সার্টিফাইড তো মাল কিন্তু পাওয়া যাচ্ছে।
একদম একদম সার্টিফিকেট করবে, ইনস্ট্যান্ট সার্টিফিকেট করে আপনি আপনার নিজের নামে সার্টিফিকেট করে নিতে পারেন।
একদম।
দেখুন এখানে একটু ভালো কোয়ালিটিগুলো শো করছি, যেমন 1200, 2200, এগুলো হাই কোয়ালিটি আছে, যেমন 6500। দাদা একটা পিস আমি দেখিয়ে দিচ্ছি, 6500 টাকার অতীতে এত সুন্দর। এরকম পান্না অনেকে কলম্বিয়া বলেও বিক্রি করে, কিন্তু এটা কলম্বিয়া নয়। আমি কলম্বিয়ার সেগমেন্টও চলে আসবো, দেখো ক্রিস্টাল ক্লিয়ার পাটা,
অনেক কিন্তু বলতে পারে যে ভেতরে কিন্তু একটা কালো কালো দাগ রয়েছে, যেগুলো ন্যাচারাল পাথর থাকবে সেগুলো কিন্তু এই স্টোনগুলোর মধ্যে দাগ কিন্তু থাকবে।
ন্যাচারাল। হ্যাঁ, ন্যাচারাল পাথর কিনলে এটা পরিচয় দাদা যে এটা দাগ।
কাটিংটা জাস্ট দেখতে পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর। এটা 6500 সেগমেন্ট, এটা 5500। হ্যাঁ, এবং ভ্যারাইটি, এটা 8800-র কোয়ালিটিটা ডিপ কালারটা দেখে নেওয়া দাদা, কালার হবে ডিপ।
বাহ।
যে ভিডিওতে যা দেখছেন সামনে দিকে আরও সুন্দর। পান্না কি বলুন তো, যত দামি নেন, যেমন হাই কোয়ালিটি পান্না আছে এখানে, সব টপ টপ কোয়ালিটি ভ্যারাইটি।
হুম হুম।
যত দামি পান্না নেন এতে কিন্তু একটু দাগ ইনক্লুশন থাকে। এই যেমন কলম্বিয়া পান্না যেটা আমাদের কাছে 1600 টাকা দিয়ে কিন্তু শুরু, এই যে 1600, 2200, 3200, এইভাবে কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
হ্যাঁ, এটা 8200, 5200, 4200, ভ্যারাইটি আমাদের কাছে কালেকশান পাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা কলম্বিয়া আছে, এগুলো ন্যাচারাল আছে, আপনারা যেখানের ইচ্ছা সার্টিফিকেট করে নিতে পারেন।
ওকে। হুম।
আমি
মানে আপনার টোটাল ট্রান্সপারেন্সের সাথে কিন্তু কাজ হচ্ছে, এক নাম্বার জিনিস।
একদম একদম
দ্বিতীয় নাম্বার জিনিস, আপনার যদি কোনো সন্দেহ মনে হচ্ছে আপনি সেখান স্টোন নিয়ে যান, যে কোনো জায়গার থেকে আপনি সার্টিফাইড করে নিন।
আমাদের কাছে দাদা সবথেকে বড় কথা যেটা, আপনারা আমাদের ফেসবুক খুললে সবথেকে সুবিধা হয়।
হুম।
যেমন এই দেখুন, আপনারা যদি আমাদের লোকেশানে আসতে চান দাদা, যেমন ফেসবুকে আপনারা কিন্তু আমাদের গুগল লোকেশান পেয়ে যাবেন, ডিটেলস পেয়ে যাবেন। যেমন এই যে পাল জেমস বলে সার্চ করতে হবে আপনার, পাল জেমস সার্চ করলে কিন্তু এইটা আমাদের পেজ আছে, ফেসবুক পেজ দাদা।
ওকে।
এই ফেসবুক পেজে আপনারা যদি ফলো করে রাখেন, এটা ফলো করে রাখলে আমাদের রিসেন্ট আপডেট কিন্তু পেয়ে যাবেন।
একদম।
আপনি ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে কিন্তু এখানে পাল জেমস পেয়ে যাবেন। পাল জেমস বলে সার্চ করতে হবে আপনাকে। পাল জেমস বলে সার্চ করলে এটা আমাদের ইউটিউব চ্যানেল আছে দাদা।
আচ্ছা।
এখানে ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা ডিটেলস, আমাদের রিসেন্ট কালেকশন সব ডিটেলস ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
আর গুগলে আপনারা যারা দূর থেকে আসছেন অবশ্যই গুগলে একটু দেখে আসবেন।
হুম।
গুগলে এখানে লিখবেন জাস্ট পাল জেমস, পাল জেমস লিখলে অনেক অপশান আসতে পারে। এখানে আমাদের কিন্তু এইটা আমাদের পেজ আছে, যেখানে আমাদের কাস্টমার ফিডব্যাক, রিভিউ সব পেয়ে যাবেন এবং কালেকশান, স্টোনের প্রপার কালেকশান কিন্তু এখানে সব আমরা কিন্তু আপডেট দিই, সব নিউ নিউ কালেকশানের সব আপডেট এখানে কিন্তু দাদা পেয়ে যাবেন আপনি ডিটেলস।
পেয়ে যাবেন আপনি। আর কোনো যদি আসতে আপনার অসুবিধা হয়ে থাকে একবার কল করে দেবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার যাবতীয় ডিটেলস কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম ফোন কল করলে আমাদের কিন্তু সব ডিটেলস বলে দেওয়া হবে। একদম একদম। আর ভিডিও অনেক লং হয়ে গেছে দাদা, আরও ভিডিও হবে দাদার চ্যানেলে, ঠিক আছে।
একদম
আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর আমাদের পালজেম চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম,
তো আজ এটুকুই রাখবো দাদা, অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
অবশ্যই অবশ্যই, একদম। নমস্কার দাদা।